আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদ পরবর্তী ভিডিওতে সবাইকে স্বাগতম। আর সবার ঈদ কেমন কাটলো? আশা করছি অবশ্যই অনেক বেশি ভালো কাটলো। আপনাদের জন্য কিন্তু আবারও ঈদের পরে ভিডিও নিয়ে চলে আসলাম একদম ঈদ সালামি অফারে। প্রত্যেকটা ড্রেস কিন্তু এখন কাপড় বিডিতে অফার চলছে, ঈদ সালামি অফার। প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য একদম ঈদ সালামি অফার দিয়ে দিব। সবাই কেউ নেবেন, অবশ্যই কেউ মিস করবেন না। খুব সুন্দর একটা ডিজাইনার ড্রেস নিয়ে চলে আসলাম। এগুলো দেখেন কি সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করেছে, fully full top to bottom, একদম সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে হবে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট বাটার সিল্কের মধ্যে আছে ভিউয়ার্স। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। এই ড্রেসগুলো ঈদ সালামি অফার পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো চব্বিশশো পঁচিশশো টাকা ঈদের আগে সেল হয়েছে ঈদ বাজারে। কালারগুলো দেখাই দেবো, চারটা কালার আছে এই ড্রেসটার মধ্যে, চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা একদম ঈদ সালামি অফারে পাচ্ছেন। আপনারা শোরুমে চলে আসবেন সরাসরি। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একদম লাইট একটা স্কাই কালারের মধ্যে আছে ভিউয়ার্স, অল ওভার কাজ করা, সেম প্যাটার্নে। বাকি পার্ট দেখাই দিব। ড্রেসের লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ, একদম free size, size wise make করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, একদম ম্যাচিং ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি মাত্র দুই হাজার টাকা ইসলামী অফারে। আরও দুইটা কালার আছে, প্রত্যেকটা কালার দেখাই দিব ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালার দেখেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একদমই সিভিট কালার বা বাঙ্গি কালারের মধ্যে আছে, all over top to bottom খুব সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন আছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, একদমই ঈদ সালামি অফারে কিন্তু প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন। আর কাপড় বিডিতে প্রত্যেকটা ড্রেসই এখন ঈদ সালামি অফারে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনার এবং প্যান্ট একসাথে ম্যাচিং, সফট বাটার সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার টাকা। এবার এটার মধ্যে আরও কালার আছে, আরও একটা সুন্দর কালার আছে যেটা একদম পিচ টাইপের একটা কালার ভিউয়ার্স, দেখেন কি সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন। অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত, দুই হাজার টাকা ইসলামী অফারে ভিউয়ার্স। এগুলো চব্বিশশো পঁচিশশো টাকার ড্রেস ছিল ঈদের আগে। সো এখন কিন্তু প্রত্যেকটা ড্রেসই ডিসকাউন্ট পাচ্ছেন। আপনারা শোরুমে আসবেন, শোরুমে আসলে কিন্তু ড্রেসগুলো দেখে দেখে নিতে পারবেন। এই ইনার প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজটা করা থাকবে। দেখেন কি সুন্দর, একদম অ্যাটলিস্ট সফট জর্জেটের মধ্যে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইনার ড্রেস। আরও একটা ডিজাইন দেখিয়ে দিব, ওটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। সো কেউ মিস করবেন না। অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, অর্গানজা মসলিনের মধ্যে আছে, চমৎকার তিনটা কালার। এটাও আমরা ইসলামী অফারে দিব, প্রত্যেকটা ড্রেসে থাকবে ইসলামী অফার ভিউয়ার্স। দেখেন কি সুন্দর, এত সুন্দর একটা কালার, এত সুন্দর কাজ করা আছে, fully full top to bottom. দেখেন দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, পার্লগুলো লক পার্ল বসানো আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে চমৎকার কাজ হবে স্লিভসে, এবং হচ্ছে এই যে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ, লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, এত সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে। এপাশে দেখেন তিনটা কালার শেড করা আছে আর ফুল ওড়না কিন্তু ম্যাচিং পাচ্ছেন। অল ওভার ওড়নায় কাজটা করা থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি কত? এগুলো চব্বিশশো পঁচিশশো টাকার দামের ড্রেস এখন দিয়ে দেবো সালামি অফারে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার সালামি অফারে পাচ্ছেন। এটার পরবর্তী কালার চলে যাবো, এবার দেখাবো পেস্ট কালারটা। প্রত্যেকটা কালার সুন্দর ভিউয়ার্স, কার কোনটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, পেস্ট কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি কত? অনলি অনলি দুই হাজার টাকা মাত্র। বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ডিজাইনের ওড়না পাচ্ছেন। ওয়াও, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র মাত্র দুই হাজার টাকা ভিউয়ার্স। পরবর্তী কালারে চলে যাবো, লাস্ট কালার হচ্ছে এটা আজকের ভিডিওর এবং লাস্ট ড্রেস। দেখেন কি সুন্দর আর একটা কালেকশন এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। কার কোনটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে, আর অথবা সরাসরি শোরুমে চলে আসেন। এটা দুপাট্টা পাচ্ছেন, এই চমৎকার একটা দুপাট্টা, প্যান্ট এটা, এটা হচ্ছে দুপাট্টা, চমৎকার ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু কাজটা করা আছে, দেখেন কি সুন্দর করে। যারা এই ড্রেসগুলো শোরুমে এসে নেবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।